আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বুধবার সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা অগ্রহায়ণ বারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনারা টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রায় বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা আমি আপনাদের এখানে উল্লেখ করার চেষ্টা করব। আপনারা জানেন আজকে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী এবং রেকর্ড সবচেয়ে বেশি কুয়েতে এবং ওমান, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশের টাকার রেটটা আজকে খুবই ঊর্ধ্বমুখী। দর্শক, আপনারা প্রবাস থেকে রেমিটেন্স পাঠাবেন অবশ্যই যেই চ্যানেলে বা যেটা আপনার সঠিক রেট আপনারা যেখানে পাবেন ওই জায়গায় আপনারা চেষ্টা করবেন। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রবাসীর আওয়াজ এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনি নিজেও আপনার প্রকৃত মূল্য জানতে পারবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে আপনার শেয়ারের মাধ্যমে অবশ্যই তারাও উপকৃত হবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দর্শক, জেনে নেওয়া যাক আজকে বিভিন্ন দেশের টাকার প্রকৃত যে মূল্যগুলা। সর্বপ্রথম আমি আপনাদের জানানোর চেষ্টা করব সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংকের মাধ্যমে। এবং মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সাতাশ টাকা পঁচিশ পয়সা। মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো বিশ টাকা সাঁইত্রিশ পয়সা। এদিকে ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো তিরিশ টাকা চুয়ান্ন পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো তিরিশ টাকা চুয়ান্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো তিপ্পান্ন টাকা সাতান্ন পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা নব্বই টাকা সত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা আশি টাকা একচল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সত্তর টাকা তিরিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা উনানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো আঠারো টাকা ষাট পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা সাতান্ন পয়সা। এদিকে সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো পঁয়ত্রিশ টাকা একুশ পয়সা। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চারশো এক টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক উন শূন্য দশমিক আজকে পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় আটশো পঁচাত্তর পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা বিয়াল্লিশ পয়সা।
দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। আপনারা জানেন যে আজকে সবচেয়ে বেশি রেকর্ড করলো কুয়েত চারশো এক টাকা পঞ্চাশ পয়সা। তো দর্শক, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন এবং যেই ব্যাংকে সবচেয়ে বেশি, এখানে কিছু কিছু ব্যাংক আছে, ওই ব্যাংকে আপনার টাকার রেট কম বেশি দেয়। আপনারা অবশ্যই জেনে শুনে টাকা পাঠাবেন, যাতে আপনারা প্রবাস থেকে অনেক কষ্টের উপার্জন আপনাদের, যাতে আপনারা প্রতারিত না হন। সেই জন্য আমি আপনাদেরকে প্রত্যেক দিন সুন্দর করে আমি আপনাদেরকে রেটটা জানানোর চেষ্টা করি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।